বন্ধুরা, মৃত্যুই হলো আমাদের জীবনের চরম সত্য। যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিন্ত। পৃথিবীতে আসা প্রতিটি জীবকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশে আত্মা সম্পর্কে বলেছেন যে দেহ নশ্বর, আত্মা অমর। অর্থাৎ মৃত্যুর পর দেহ ধ্বংস হয়ে গেলেও আত্মা ধ্বংস হয় না। এখন প্রশ্ন হলো, মৃত্যুর পর আত্মার কি হয়? গরুড় পুরাণে এই সকল প্রশ্নের উত্তর পাওয়া যায়। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর বাহন গরুড় একবার তাকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, মৃত্যুর পর আত্মার কি হয় এবং কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? গরুড়ের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেন, মৃত্যুর পর আত্মার যমলোকে যেতে সময় লাগে সাতচল্লিশ দিন। মৃত্যু পরে আত্মা প্রথমে একদিনের জন্য যমলোকে যায়, তারপর তার বাড়িতে ফিরে আসে এবং সাতচল্লিশ দিন পরকাল এবং যমলোকের মধ্যে ঘুরে বেড়ায়। এই সাতচল্লিশ দিনে তাকে নানা ধরনের নির্যাতনের শিকার হতে হয়। বন্ধুরা, যখন কারোর মৃত্যু ঘনিয়ে আসে তখন তার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখা দেয়। প্রথমত, ব্যক্তি তার কণ্ঠস্বর হারায়, তার শ্বাস প্রশ্বাস দ্রুতগতিতে চলতে থাকে, হাতের রেখাগুলো অদৃশ্য হতে থাকে, তার শরীরের সমস্ত ইন্দ্রিয় শিথিল হয়ে যায়। শুধু তাই নয়, প্রতিটি জীবই মৃত্যুর আগে দিব্য দর্শন লাভ করে। এই দিব্য দর্শন পাওয়ার পর মানুষ সমগ্র জগৎকে এক রূপে দেখতে শুরু করে। এই সময় সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। এরপর যখন মানুষ মারা যায় তখন যমলোক থেকে দুজন দূত আসে। তাদের দেখে আত্মা শরীর ছেড়ে বেরিয়ে আসে। আত্মা দেহত্যাগ করার পর যমরাজের দূতরা আত্মাকে যমপাশে বেঁধে যমলোকে নিয়ে যায়। মৃত ব্যক্তি জীবনে পাপ কাজ করে থাকলে যমদূত সেই পাপী আত্মাকে গরম বাতাস ও অন্ধকার পথ দিয়ে যমলোকে নিয়ে যায় এবং পথে তাকে নানা ধরনের অত্যাচারের সম্মুখীন হতে হয়। মৃত আত্মা পবিত্র হলে ভগবান স্বয়ং তার বাহনে করে তাকে নিয়ে যান। এরপর আত্মাকে আবার নিজ গৃহে ফিরিয়ে আনা হয়। ফিরে আসার পর যদি তার শেষকৃত্য সম্পন্ন না হয় তাহলে আত্মার শরীরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে রাখে, তাকে তার শরীরে প্রবেশ করতে দেয় না। আত্মা তখন নিজের মৃতদেহকে আগুনে পুড়তে দেখে। বলা হয় যে মৃত্যুর পরে মৃতের আত্মা তেরো দিন তার পরিবারের সাথেই থাকে এবং মৃত্যুর পরে সংগঠিত সমস্ত আচার অনুষ্ঠানের সাক্ষী থাকে। তেরো দিন পর যখন আত্মার পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করা হয় তখন যমদূতরা আবার আত্মাকে নিয়ে যেতে আসেন।
হিন্দু ধর্মে কারো মৃত্যুর পর পিণ্ডদান করা আবশ্যক বলে মনে করা হয়, কারণ এই পিণ্ড আত্মাকে যমলোকে যাত্রা করার শক্তি দেয়। কিন্তু এর পরেও যমলোকে যাত্রা আত্মার পক্ষে সহজ হয় না। পুরাণ অনুসারে যখনই কোনো ব্যক্তির মৃত্যু হয় বা আত্মা দেহত্যাগ করে, তখন যমলোকের উদ্দেশ্যে তার যাত্রা শুরু হয়। এই সময়ে তার যাত্রার জন্য তিনটি পথ থাকে। কোন পথে সে যাবে তা কেবল তার জীবিতকালে তার কৃত কর্মের ওপর নির্ভর করে। এই তিনটি পথ হল অর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ ব্রহ্মলোক এবং দেবলোকে যাত্রার পথ। যে আত্মা অর্চি মার্গে গমন করেন তিনি মোক্ষ লাভ করেন। যে ব্যক্তি জীবদ্দশায় কোনো প্রকার পাপ করেননি, মিথ্যে কথা বলেননি, কারো ক্ষতি করেননি, নিষ্কাম কর্ম সম্পাদন করেছেন, অন্যকে সাহায্য করেছেন, ধর্মের পথে থেকেছেন, তিনি অর্চি মার্গ প্রাপ্ত হয়ে থাকেন। ধূম মার্গ হল পিতৃলোকে যাত্রার পথ। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি জীবদ্দশায় সকাম কর্ম করেন তিনি ধূম মার্গ প্রাপ্ত হন। এখানে আগত আত্মারা কর্মফল ও জন্ম মৃত্যুর বন্ধনে বারংবার আবদ্ধ হয়। উৎপত্তি বিনাশ মার্গ হল নরকে যাওয়ার পথ। এই মার্গ জীবাত্মার পক্ষে সবচেয়ে যন্ত্রণাদায়ক ও মারাত্মক। এখানে আত্মাকে ভয়ানক পীড়া, কষ্ট ও যন্ত্রণা সহ্য করতে হয়। এরপর আত্মাকে বৈতরণী নদী পার করতে হয়। বৈতরণী নদীকে সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়। এই নদী দুষ্ট ও পাপী মানুষদের জন্য খুবই বিপজ্জনক। এটি অতিক্রম করা মৃত্যুর যন্ত্রণার চেয়েও বহুগুণ বেশি বেদনাদায়ক। কিন্তু এই বৈতরণী নদী সবার জন্য অতটা বেদনাদায়ক নয়। যারা জীবদ্দশায় ভালো কাজ করে, মৃত্যুর পর তাদের আত্মাকে এই নদী পার করতে কোনো কষ্ট করতে হয় না। গরুড় পুরাণ অনুসারে বৈতরণী নদী একশত যোজন পর্যন্ত বিস্তৃত। যমলোকের পথে বৈতরণী নদী অবস্থিত। যমপুরীতে পৌঁছাতে এই নদী পার করতে হয়। এই নদী খুবই বিপজ্জনক, চরম অন্ধকার থাকে এখানে। এই নদীতে জলের পরিবর্তে আছে আগুন। এই নদীতে দুর্গন্ধযুক্ত নানা ধরনের পদার্থ, মৃত প্রাণীর হাড়গোড়, রক্ত, পুঁজ, নানা রকম ভয়ঙ্কর জীবজন্তু, পক্ষী, কৃমি, কীটপতঙ্গে ভর্তি। পাপী আত্মারা এই নদী পার হতে ভয় পায়। যারা সারা জীবন অন্যের ওপর অত্যাচার করেছে, চুরি করেছে, অন্যায় কাজ করেছে, তাদের এই নদী পার করতে খুব কষ্ট করতে হয়। পাপী আত্মাকে দেখে এই নদীর জল ফুটতে শুরু করে। এই নদীতে যমদূতরা পাপী আত্মাকে টানতে টানতে নিয়ে যায়। পাপীরা বহুবার এই নদীতে ডুবে যায়। এই নদীতে উপস্থিত সাপগুলি বড় বড় দাঁত দিয়ে পাপী আত্মাদের কামড়াতে থাকে। বড় বড় ধারালো নখ দিয়ে শকুন পাপী আত্মাদের হাঁচড়াতে থাকে। এমনই ভয়ানক পরিস্থিতিতে এখানে পাপী আত্মাকে নানা অত্যাচার সহ্য করতে হয়। আবার গরুড় পুরাণ অনুসারে যারা ধর্মের পথে চলে, দান ধ্যান করেন, তাদের এই নদীতে কোনো অত্যাচার সহ্য করতে হয় না।
যাদের পরিবারবর্গ বা আত্মীয় স্বজন মৃত্যুর পর তাদের জন্য যথাযথ পারলৌকিক ক্রিয়াদি পালন করে, তারা সহজেই এই নদী পার হয়ে যান। গরু পুরাণ অনুসারে জীবিত কালে কোনো ব্যক্তি গরু দান করলে বৈতরণী নদী পার হতে তাকে কোনো কষ্ট করতে হয় না। যে জীবনে একবার গরু দান করেছেন তাদের গোমাতা বৈতরণী নদী পার হতে সাহায্য করে। এইভাবে একটি পাপী আত্মার এই নদী পার হতে চৌত্রিশ দিন সময় লাগে। এরপর যমদূতদের সাথে আত্মা যমলোকে পৌঁছায়। যমলোকে চারটি দ্বার আছে, যেখানে তার জীবদ্দশায় কৃতকর্মের ওপর তাদের ফল ভোগ করতে হয়। তবে যারা সারা জীবন ধর্মের পথে থাকে, সত্য কথা বলে, অন্যায় কাজ করে না, তাদেরকে মৃত্যুর পরে কোনো রকম কষ্ট করতে হয় না। এই ছিল মৃত্যুর পরবর্তী তেরো দিন এবং বৈতরণী নদীতে চৌত্রিশ দিন, অর্থাৎ মৃত্যুর পরবর্তী মোট সাতচল্লিশ দিনের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।